গতকালকেই শেখ হাসিনার সাথে ভারতের বিরোধী দলের একজন নেত্রী সোনিয়া গান্ধী সাক্ষাৎ করেন এবং গুরুত্বপূর্ণ বৈঠক করেন। সেখানে রাহুল গান্ধীও উপস্থিত ছিলেন। হঠাৎ করে কংগ্রেসের নেত্রীদের সাথে, নেতাদের সাথে শেখ হাসিনার এই বৈঠক কেন? যেদিন তারেক জিয়া আসবে তার আগের দিন। তার মানে কংগ্রেস এবং এই যে বিজেপি আছে তারা মিলে হয়তোবা একটা যোগসাজশ বা একটা সিদ্ধান্ততে এসেছে শেখ হাসিনাকে কিভাবে তাড়াতাড়ি বাংলাদেশে প্রত্যাবর্তন করানো যায়। এই সকল বিষয় হয়তোবা ভারতের সাথে তারেক জিয়ার একটা সমঝোতা হয়েছে।
বিএনপির পুঁজি তো ভারত বিরোধিতা, জামাতের পুঁজি ভারত বিরোধিতা, তাহলে ভাইয়া কেন আজকে ভারতীয় আধিপত্যবাদের বিরুদ্ধে কথা বললেন না? নিশ্চয়ই কোনো টুইস্ট আছে। গুঞ্জন শুনতে পাচ্ছি তাকে কয়েকটা শর্ত দেওয়া হয়েছে। তিনি ভারতের বিরুদ্ধে একটা কথা উচ্চারণ করেন নাই, তিনি আওয়ামী লীগের বিরুদ্ধে একটা কথা উচ্চারণ করেন নাই। এটা কেন করেন নাই?
তারেক রহমান আগামীর বাংলাদেশে আওয়ামী লীগকে উন্মুক্ত করে দেবে, এটাই প্রত্যাশা। আর এই কারণেই আজকের বক্তব্যে তিনি আওয়ামী লীগ নিয়ে একটু নেতিবাচক কথা বলেন না।
যে কোনো মুহূর্তে এদের মধ্যে কোনো এক পক্ষ আরেক পক্ষকে সরিয়ে ক্ষমতা দখল করে নিতে পারেন বলে ক্ষমতার অন্দরমহলে জোর আলোচনা চলছে। ইউনূস মূলত ক্ষমতার ট্রেনটি চালাচ্ছেন, কিন্তু তাকে সরিয়ে দীর্ঘদিনের জন্য ক্ষমতা দখল করার জন্য কয়েকটি পক্ষ খুব দ্রুত শক্তিশালী হয়ে উঠেছে, আর এখন তারাই নেতৃত্ব নিয়ে ইউনূসের ক্ষমতাকে কেড়ে নিতে উদ্যত।
তারেক রহমান ফিরেছেন, এবার শেখ হাসিনাও ফিরবেন। তার সঙ্গে এখন আলোচনা হবে, আলোচনা হয়ে একটা ডেট ফিক্স হবে এবং তারেক রহমান যেভাবে ফিরেছেন শেখ হাসিনাও এখানে প্রাইভেট জেটে তাকে দেশে পাঠানো হবে।
দেশে এসেই তারেক রহমান বিরাট ভুল করলেন। তিনি এই পরিবর্তনের সাথে একমত নন, তিনি উল্টো পথে হাঁটছেন। জনমনে যে সন্দেহ এবং যেটা অলরেডি প্রতিষ্ঠিত হয়েছে সেটা সত্য হচ্ছে কি?
দর্শক, নতুন একটা নিউজে আপনাকে স্বাগতম। প্রিয় দর্শক, বাংলাদেশের যে বর্তমান রাজনৈতিক প্রেক্ষাপট এবং যে পরিস্থিতির সৃষ্টি হয়েছে তারই আলোকে আপনাদের সামনে কয়েকটা গুরুত্বপূর্ণ খবর নিয়ে হাজির হয়েছি, যার কিছুটা অংশ বিশেষ ইতিমধ্যেই ভিডিও শুরুতেই দেখেছেন। তো দর্শক, ভিডিও শুরুটা দেখেই কিন্তু বুঝতে পেরেছেন যে আজকের নিউজটা ঠিক কতটা গুরুত্বপূর্ণ হতে চলেছে। তাই বলবো, যারা ভিডিওটি অন করেছেন না টেনে সম্পূর্ণ নিউজটি মনোযোগ সহকারে দেখতে থাকুন। তো দর্শক, আর দেরি না করে চলুন দেখে আসবো আজকে সেই কাঙ্ক্ষিত ভিডিওগুলো। তবে তার আগে বলবো, যারা প্রতিনিয়ত আপডেট খবর দেখতে চান তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিন। আর যারা ইতিমধ্যেই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো চলুন দর্শক, ভিডিওটিতে একটি লাইক দিয়ে আমরা ধারাবাহিকভাবে সবগুলো ভিডিওর আলোচনা দেখে আসি।
আজকে বিএনপির জনসভায় বা তারেক রহমানের সেই স্বদেশ প্রত্যাবর্তন দিবসে যতজন মানুষ উপস্থিত হয়েছে এর থেকে কয়েক গুণ বেশি মানুষ উপস্থিত হবে সাকিব যেদিন বাংলাদেশে ফিরবে। ঢাকার রাস্তায় মানুষের ঢল নামবে, পা ফেলার মতো জায়গা থাকবে না। আমি আপনাদেরকে কথাটা বলে রাখলাম, আপনারা মিলাই নেবেন। তাকে কয়েকটা শর্ত দেওয়া হয়েছে। আওয়ামী লীগের উপর যে ধরনের নির্যাতন নিপীড়ন হচ্ছে, আওয়ামী লীগের নেতাকর্মীদেরকে হত্যা করা হচ্ছে, তাদেরকে মব করা হচ্ছে, তাদের উপর আইনের কোনো শাসন নিশ্চিত করা হচ্ছে না, যারা দেশের বাইরে পালিয়ে গেছে আওয়ামী লীগের নেতাকর্মী তাদেরকে বাংলাদেশে ফেরত আনার বন্দোবস্ত করে দিতে হবে। চমৎকার একটা বক্তব্য দিয়েছেন, শুনলাম বক্তব্য পুরোটাই। তিনি কিন্তু বিগত সময়ে বারবার সাম্রাজ্যবাদ, আধিপত্যবাদ এসবের মোকাবেলা নিয়ে কথা বলেছেন। আজকের বক্তব্যে তিনি আধিপত্যবাদ মোকাবিলা করবেন বলেছেন, কিন্তু ভারতীয় আধিপত্যবাদ মোকাবিলা করবেন একথা একবারের জন্যেও বলেন নাই। কেন বলেন নাই? বিএনপির পুঁজি তো ভারত বিরোধিতা, জামাতের পুঁজি ভারত বিরোধিতা, তাহলে ভাইয়া কেন আজকে ভারতীয় আধিপত্যবাদের বিরুদ্ধে কথা বললেন না? নিশ্চয়ই কোনো টুইস্ট আছে। টুইস্ট কি সেটা আপনারা অল্প কিছুদিনের মধ্যেই টের পেয়ে যাবেন।
বিভিন্ন সূত্রে বিভিন্ন লোকেদের কাছে শুনতে পেলাম তারেক ভাইয়া ভারতের সাথে একটা সমঝোতার ভিত্তিতে বাংলাদেশে প্রবেশ করেছেন, ভারত তাকে আসার জন্য সম্মতি দিয়েছে। গুঞ্জন শুনতে পাচ্ছি তাকে কয়েকটা শর্ত দেওয়া হয়েছে। আওয়ামী লীগের উপর যে ধরনের নির্যাতন নিপীড়ন হচ্ছে, আওয়ামী লীগের নেতাকর্মীদেরকে হত্যা করা হচ্ছে, তাদেরকে মব করা হচ্ছে, তাদের উপর আইনের কোনো শাসন নিশ্চিত করা হচ্ছে না, যারা দেশের বাইরে পালিয়ে গেছে আওয়ামী লীগের নেতাকর্মী তাদেরকে বাংলাদেশে ফেরত আনার বন্দোবস্ত করে দিতে হবে। ভারতের অনুমতি ছাড়া কোনো ধরনের পারমাণবিক অস্ত্র কিংবা পারমাণবিক ক্ষেপণাস্ত্র কিংবা হোয়াটএভার কোনো ধরনের অস্ত্র, যুদ্ধ সরঞ্জাম ক্রয় করতে পারবে না। আরো শুনতে পেলাম জামাত এবং তাদের যারা সমমনা দল আছে, মুক্তিযুদ্ধের বিরুদ্ধের শক্তি, এদেরকে জঙ্গি ট্যাগ দিয়ে ধরতে হবে, ভেতরে পুরে দিতে হবে, লাল দালানের ভেতর। এগুলো শুনলাম, এগুলো আমি বিশ্বাস করি না, কারণ ভাইয়া এসব পালন করতে পারবেন না। কারণ ভাইয়ার দলের মধ্যে একাধিক মৌলবাদী আছে, ভাইয়ার দলের মধ্যেই একাধিক স্বাধীনতা বিরোধী চক্র আছে, স্বাধীনতা বিরোধী শক্তি আছে। ভাইয়া তার বক্তব্যে অনেক কথাই বলেছেন, I have a plan. ভাইয়ার বক্তব্য শুনে বাংলাদেশের প্রথম সারির নায়িকা পরিমণি ভাইয়ার প্রেমে পড়ে গেছে। তো ভাইয়ার প্রেমে যদি পরিমণি পড়ে, সেক্ষেত্রে আরো যারা আছে তারাও ভাইয়ার প্রেমে পড়বে। ভাইয়ার বক্তব্যের মধ্যে যে পরিবর্তন দেখলাম সবই ভালো লেগেছে। তিনি ভারতের বিরুদ্ধে একটা কথা উচ্চারণ করেন নাই, তিনি আওয়ামী লীগের বিরুদ্ধে একটা কথা উচ্চারণ করেন নাই। এটা কেন করেন নাই, কোন উদ্দেশ্যে করেন নাই, পেছন থেকে কারা কলকাঠি নাড়ছে সেটা সময় আসলে অবশ্যই আমরা জানবো, আপনাদেরকেও জানাবো এবং আপনারাও জেনে যাবেন। যাই হোক, তারেক ভাইয়ার দেশে গেছেন, সেখানে তার নেতাকর্মীরা স্বাভাবিকভাবে আসবে, একটা জনস্রোত তৈরি হবে, এটা একটা স্বাভাবিক প্রক্রিয়া। কিন্তু এই স্বাভাবিক প্রক্রিয়াকে গোলমাল বাঁধিয়ে দিয়েছে আওয়ামী লীগের কিছু শ্রেণী। এক শ্রেণী তারা বলতেছে তারেক ভাইয়া বাংলাদেশে আসছে, আওয়ামী লীগের রাজনীতি শেষ, শেখ হাসিনা দেশে ফিরতে পারবে না, আওয়ামী লীগ ধ্বংস হয়ে গেছে, আওয়ামী লীগ ব্যাক করতে 10 থেকে 15 বছর সময় লাগবে। আরেকটা শ্রেণী তারেক ভাইয়ার সাথে বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনার স্বদেশ প্রত্যার্পণের তুলনা করতেছে, জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের স্বদেশ প্রত্যাবর্তনের তুলনা করতেছে। আরে তারেক ভাইয়া তো রাষ্ট্রের কেউ না রে, তারেক ভাইয়া তো বিগত সময়েও রাষ্ট্রের কেউ ছিল না। তার বাবা রাষ্ট্রপতি, তার মা প্রধানমন্ত্রী, তিনি ব্যক্তিগতভাবে কেউ না। তার একটা পরিচয় হতে পারে, তিনি হাওয়া ভবনের প্রতিষ্ঠাতা, হাওয়া ভবনের এমডি বলতে পারেন। এছাড়া তো তার কোনো পদ পদবি ছিল না, পরিচয় ছিল না। এখন তিনি বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান। শেখ হাসিনা বাংলাদেশে যে এসেছিলেন 80-র দশকে, তার স্বদেশ প্রত্যাবর্তনের সময় কি সামরিক বাহিনীর কেউ তাকে প্রোটোকল দিয়েছিল? সেনাবাহিনী কি তাকে ব্যারিকেড দিয়ে নিয়ে গিয়েছিল? তিনি কি বুলেট প্রুফ বাস কিংবা ট্রাক কিংবা অন্য কোনো যানবাহন ব্যবহার করেছিলেন? নিশ্চয় করেন নাই। আজকে তারেক ভাইয়া বাংলাদেশে ঠিকই ফিরে এসেছেন, কিন্তু তাকে নিরাপত্তা দিয়েছে যারা 2007 সালে তারেক ভাইয়ার মেরুদণ্ড ভেঙে দিয়েছিল, মাজা ভেঙে দিয়েছিল, সেই বাংলাদেশ সেনাবাহিনীর কর্মচারী এবং কর্মকর্তারা। তাকে বিমানবন্দর থেকে প্রোটোকল দিয়ে এসএসএফ নিযুক্ত ছিল তার নিরাপত্তার জন্য, সর্বোচ্চ প্রোটোকল, মানে রাষ্ট্রের একজন প্রধানমন্ত্রী যেই প্রোটোকলটা পায় সেই একই প্রোটোকল দিয়ে তাকে বিমানবন্দর থেকে 300 ফিট তার যে জনসভা, সেই জনসভায় নিয়ে গেছেন। কেন? বাংলাদেশের আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী এবং সেনাপ্রধান ওয়াকার, পুলিশ প্রধান, বিজিবি প্রধান, আপনাদের প্রত্যেকের উদ্দেশ্যে একটা প্রশ্ন, কেন তাকে প্রোটোকল দিলেন, রাষ্ট্রীয় প্রোটোকল? সে কোন প্রক্রিয়ায়, কোন আইনের বলয়ে রাষ্ট্রীয় প্রোটোকল পায়? রাষ্ট্রীয় প্রোটোকল দেওয়া হবে নির্বাচিত সরকারের প্রধানমন্ত্রী রাষ্ট্রপতিকে, VVIP protocol. Tarique Rahman কে? তারেক রহমান একটা দলের প্রধান হতে পারে, সেই দল ক্ষমতায় নেই, তাহলে তাকে কেন প্রোটোকল দেওয়া হলো? রাষ্ট্রীয় বাহিনীকে কোথায় নিয়ে নামিয়েছে সুদখুর ইউনূস, সেনাবাহিনীকে কোথায় নিয়ে নামিয়েছে এই জামাতি ওয়াকার? বুঝতে পারতেছেন আপনারা? এগুলা কিন্তু বাজে সাইন। এই ধরনের যে উদাহরণ সৃষ্টি করা হচ্ছে, ওদের ভবিষ্যতে কিন্তু এগুলা খুব বাজে ভাবে ফিডব্যাক আসবে, এটা মাথায় রাখবেন।
সেনাবাহিনী কারো ব্যক্তিগত সম্পত্তি না। তারেক রহমানকে সেনাবাহিনী প্রোটোকল দিতে পারে না। গণতান্ত্রিক কোনো রাষ্ট্রে এ ধরনের নিয়ম চলে না, এগুলো হয় না। এই যে লজ্জার ইতিহাস সৃষ্টি করতেছেন একের পর এক, এগুলার কি মানে এগুলা কেন করতেছেন আপনারা? ওয়াই? আপনারা যারা বিএনপির তারেক রহমানের সাথে শেখ হাসিনার তুলনা করছেন স্বদেশ প্রত্যাবর্তন দিবসে জনউপস্থিতি নিয়ে, আজকে বিএনপির সমাবেশে ঠিক কত লাখ লোক হয়েছিল আপনারা আমাকে কেউ বলতে পারবেন সঠিক সংখ্যাটা? যদি বলতে পারেন তাহলে আমাকে একটু বলে যাবেন। আর শেখ হাসিনার সাথে তারেক রহমানের তুলনা হয় না। শেখ হাসিনা সার্বভৌমত্বের প্রতীক, শেখ হাসিনা রাষ্ট্রের ভারসাম্য। উনি ক্ষমতায় না থাকাকালীন বাংলাদেশ কোথায় গিয়ে দাঁড়িয়েছে আপনারা কি বুঝতে পারছেন? উনাকে রাষ্ট্রের ভারসাম্য বললে ভুল হবে, উনি এশিয়ার ভারসাম্য রক্ষা করে চলেছেন দীর্ঘ সময় যাবত, যে ভারসাম্য এখন হারিয়ে গেছে, নষ্ট হয়ে গেছে। তো শেখ হাসিনার সাথে তুলনা করবেন না। আমি একটা উদাহরণ দিয়ে যাই। বাংলাদেশের ক্রিকেটার সাকিব আল হাসান, আওয়ামী লীগের এমপি, ক্রিকেট অঙ্গনে যেমন তার জনপ্রিয়তা, তিনি একজন কিংবদন্তি, রাজনৈতিকভাবেও সাকিব কতটা সফল হবে, সাকিবের স্বদেশ প্রত্যাবর্তন যেদিন হবে সেদিন দেখতে পারবেন। আজকে বিএনপির জনসভায় বা তারেক রহমানের সেই স্বদেশ প্রত্যাবর্তন দিবসে যতজন মানুষ উপস্থিত হয়েছে, এর থেকে কয়েক গুণ বেশি মানুষ উপস্থিত হবে সাকিব যেদিন বাংলাদেশে ফিরবে। ঢাকার রাস্তায় মানুষের ঢল নামবে, পা ফেলার মতো জায়গা থাকবে না। আমি আপনাদেরকে কথাটা বলে রাখলাম, আপনারা মিলাই নেবেন। সাকিব যেদিন বাংলাদেশে ফিরবে সেদিন ঢাকার রাস্তায় পা ফেলার জায়গা থাকবে না। শেখ হাসিনা তো অতুলনীয়, ওনাকে তুলনা করা বোকামি তারেক রহমানের সাথে। সো তার সাথে শেখ হাসিনার তুলনা করে আওয়ামী লীগের নেতাকর্মী যারা বিভ্রান্তি ছড়াচ্ছেন, যারা হতাশাগ্রস্ত হচ্ছেন, আপনাদের উদ্দেশ্যে বলতে চাই, আপনারা বোকার স্বর্গে আছেন, আপনারা রাজনীতি বুঝেন না। রাজনীতি শুরু হবে আজ থেকে বাংলাদেশে। তারেক রহমান বাংলাদেশে এসেছেন, রাজনীতি মাত্র শুরু। পৃথিবীতে রাজনীতি, কূটনীতি এগুলা অনেক বিষয় আছে। রাজনীতি একটা দাবার বোর্ড, এই দাবার বোর্ডে এখনো হাতি, ঘোড়া, মন্ত্রী এবং নৌকা প্রাসঙ্গিক আছে। সো হতাশ হবার মতো কোনো কিছুই ঘটেনি। তারেক রহমান বাংলাদেশে আসছেন, তাকে তার কাজ করতে দেন, দেখেন তিনি রাষ্ট্রকে ঠিক কোথায় নিয়ে যেতে পারে। বাংলাদেশের বর্তমান যে পরিস্থিতি, তাতে করে তারেক রহমান কেন, তার পিতা স্বয়ং জিয়াউর রহমান যদি বাংলাদেশে এসে রাষ্ট্র পরিচালনা করেন, এই রাষ্ট্রকে খুব সহজেই স্থিতিশীল করতে পারবেন না, কারণ বাংলাদেশের সামগ্রিক কাঠামো ভেঙে পড়েছে। বিএনপি ক্ষমতায় আসলো, আসার পর যদি 6 মাস 1 বছর পর ব্যাপক আন্দোলনের মুখে আবার বিএনপিকে ক্ষমতাচ্যুত হতে হয়, সেটা কি ভালো হবে নাকি মন্দ হবে? অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন।
তারেক রহমান ফিরেছেন, এবার শেখ হাসিনাও ফিরবেন। ওয়াকারুজ্জামানকে আমাদের অজিত দোভাল সেনাপ্রধান মারফত এই বার্তাটি পাঠিয়ে দেন। আর একজন উপদেষ্টার ওপরে দায়িত্ব দেওয়া হয়েছে, মানে ইউএস যা বলেছে, মানে আপনারা সবই জানেন, সার্জিও গোরের সঙ্গে কথাবার্তা হয়েছে, যে সুপারিশগুলো সার্জিও গোর করেছেন সেগুলো বাস্তবায়ন করার জন্য একজন উপদেষ্টা, তার নামটা আমি জানতে পারিনি, তাকে দায়িত্ব দেওয়া হয়েছে। তিনি এই আইএসআই, তারপর আইসিস, তারপরে আপনার যে সমস্ত তুর্কি যে সমস্ত লোকজন রয়েছে তাদেরকে ফেরানোর ব্যাপারে তিনি উদ্যোগী হয়ে কাজকর্ম করবেন। মার্কো রুবিওর সঙ্গে জয়শঙ্করের একটা কথা হয়েছিল, সেটা হচ্ছে দীর্ঘ কথা হয়েছিল, একটা কথা নয়, দীর্ঘ কথা হয়েছিল বেশ কয়েকবারের মধ্যে। তার মধ্যে নির্যাস যেটুকু ছিল যে ভারত যেন আর গুঁয়ো করে বসে থাকে না থাকে, যে প্রধানমন্ত্রী হিসেবেই তাকে ফেরানো হবে, এই গুঁয়ো ধরে যেন না বসে থাকে। ভুল মার্কিন যুক্তরাষ্ট্র করেছে, সেই ভুল আমরা সংশোধন করার চেষ্টা করছি, আপনারা একটু মানিয়ে নিন। অজিত দোভাল এই কথাটা গিয়ে শেখ হাসিনাকে বলেন।
শেখ হাসিনা বলেন যে আমি বরাবরই বলছি, আমি প্রধানমন্ত্রী হিসেবে ফিরে গেলেও আমি পার্লামেন্ট ভেঙে দিয়ে নির্বাচনে যেতাম। এখন যখন সবাই মিলে আন্তর্জাতিকভাবে সবাই চাইছে যখন ইনক্লুসিভ নির্বাচন, আমিও গিয়ে নির্বাচন করব, অংশ নেব। নির্বাচনে অংশ নিয়ে আমি যদি জিতি তাহলে পরে আমি আবার প্রধানমন্ত্রী হব, যদি না জিতি তাহলে আমি বিরোধী দলে থাকবো। বিএনপি যদি থাকে আসে জিতে তাহলে পরে বিএনপি থেকে কেউ প্রধানমন্ত্রী হবে, আর বিএনপি যদি না হেরে যায় তাহলে বিএনপি সেখানে এ হবে কি বিরোধী দলে বসবে। অংশগ্রহণ জামাতও করুক, আমার আপত্তি নেই, 13 দল করুক, আমার আপত্তি নেই। যত ছোটোখাটো দল আছে, কমিউনিস্ট ফমিউনিস্ট আছে যারা, তারাও সর্বস্তর থেকে এনে লোক এনে ইনক্লুসিভ নির্বাচনটা, অংশগ্রহণমূলক নির্বাচনটা হোক। এইবার যে কথা হচ্ছে যে শেখ হাসিনা তিনি কবে ফিরবেন? দেখুন, তারেক রহমান যখন ফিরেছেন তার আগে মার্কো রুবিও এবং সিআইএর লোকজন তার ওখানে উপস্থিত হয়েছিল, জর্জ বার চারেক, এবং ভারতও গিয়েছিল, ভারতের কিছু রয়্যাল অফিসার গিয়েছিলেন ওনার সঙ্গে আলোচনা করতে। আপনাদের মনে থাকতে পারে তারেক রহমান ফেসবুকে একটা পোস্ট করেছিলেন যে দেশে তো ফিরতে পারি কিন্তু কিছু বাধা আছে, বাধাটা হচ্ছে ভারতবর্ষ, ভারতবর্ষ গ্রিন সিগন্যাল দিচ্ছিল না। এটাও মার্কিন যুক্তরাষ্ট্র ভারতবর্ষকে দিয়ে ভারতবর্ষকে রাজি করিয়েছে এবং তারেক রহমানের থেকে গ্যারান্টি নেওয়া হয়েছে তিনি দেশে ফিরে শেখ হাসিনার ফেরার ব্যবস্থাটি পাকা করবেন, নতুবা তিনি যেখান থেকে এসেছিলেন সেখানেই আবার চলে যাবেন, তাহলে নির্বাচন টির্বাচন কিছু হবে না। ফলে ইউনূসের উইকেটটা তো গেল, এবার ইউনূসের কি হবে? মার্কিন যুক্তরাষ্ট্রকে ভারতবর্ষ একটাই কথা বলেছে, আমি সব মেনে নিলাম, কিন্তু ইউনূস দেশ ছাড়তে পারবে না, ইউনূসকে দেশে থাকতে হবে, দেশে থেকে তাকে কনসিকুয়েন্স ফেস করতে হবে। সে যা উৎপাত করেছে, যা লুটতরাজ করেছে, যা সন্ত্রাস করেছে এবং যা দেশ ধ্বংস করেছে, যা মানুষ হত্যা করেছে, তার কনসিকুয়েন্স ওকে ফেস করতে হবে। ফলে ইউনূস দেশ থেকে পালাতে পারছেন না, তার তো পদও যাচ্ছে, পদও গেল, বলে না আমও গেল, ছালাও গেল। এবার শেখ হাসিনার প্রসঙ্গে আছি। শেখ হাসিনা, তার সঙ্গে এখন আলোচনা হবে, আলোচনা হয়ে একটা ডেট ফিক্স হবে এবং তারেক রহমান যেভাবে ফিরেছেন শেখ হাসিনাও এখানে প্রাইভেট জেটে, ভারতবর্ষে প্রাইভেট জেটে অথবা ইন্ডিয়ান এয়ারফোর্সের একটা বিশাল C-130 দিয়ে তাকে দেশে পাঠানো হবে, প্রোটোকল দিয়ে, পুরো প্রোটোকল দিয়ে ইন্ডিয়ান এয়ারফোর্সের পাইলট দিয়ে তাকে ঢাকা এয়ারপোর্টে নামিয়ে দিয়ে আসা হবে।
বাংলাদেশের রাজনীতিতে ভয়াবহ ক্ষমতার দ্বন্দ্ব প্রতিদিন নয়া নয়া মোড় নিচ্ছে। আফগানিস্তানে যেমন তালেবানি শাসন শুরুর প্রাক্কালে কিছু পকেট পকেট সংগঠন, রশিদ দোস্তাম, মোল্লা মাসুদ, এরকম কিছু সংগঠন দেশটির দখল নেওয়ার চেষ্টায় রক্তক্ষয়ী যুদ্ধ শুরু করেছিল, বাংলাদেশেও ঠিক একই পর্যায়ের ভেতর দিয়ে যাচ্ছে। আপনারা হয়তো মনে করবেন যে বাড়িয়ে বলা হচ্ছে, কিন্তু একবার ভাবুন তো যে চাইলেই সামাজিক যোগাযোগ মাধ্যমে উত্তেজনা ছড়িয়ে বিদেশে বসেই বাংলাদেশের দুই প্রধান দৈনিক পত্রিকার অফিস আগুন দিয়ে জ্বালিয়ে দেওয়া যায়, কিংবা দেশের স্বাধীনতার সঙ্গে সম্পর্কিত ধানমন্ডি 32 ভেঙে গুড়িয়ে দেওয়া যায় এবং সরকার তা ঠেকানোর তো দূরের কথা, এসবের সঙ্গে যুক্ত কাউকে গ্রেপ্তারও করার সাহস করে না। এই মুহূর্তে বাংলাদেশের চলমান ক্ষমতার দ্বন্দ্ব নিয়ে আলোচনা হওয়া দরকার।
জনগণ ভোট দেওক না দেওক, ক্ষমতায় আমাদেরকে যেতে হবে। বন্ধুগণ, বেলা শেষ, দিনও শেষ, ওই সূর্য ডুবে গেছে।
যে কোনো মুহূর্তে এদের মধ্যে কোনো এক পক্ষ আরেক পক্ষকে সরিয়ে ক্ষমতা দখল করে নিতে পারেন বলে ক্ষমতার অন্দরমহলে জোর আলোচনা চলছে। বাংলাদেশকে নিয়ে আজ আন্তর্জাতিক পরিসরে যে ভাষা ব্যবহৃত হচ্ছে সেটা কোনো হঠাৎ তৈরি হওয়া ন্যারেটিভ নয়। 2024 সালের সেপ্টেম্বরেই the grey zone লিখেছিল বাংলাদেশকে অস্থিতিশীল করার প্রকল্প নিয়ে। তখন অনেকে সেটাকে পশ্চিমা ষড়যন্ত্র তত্ত্ব বলে উড়িয়ে দিয়েছিলেন, কিন্তু সমস্যা হলো আজ বাংলাদেশে যা ঘটছে তার জন্য আর বাইরের কোনো স্ক্রিপ্ট দরকার হচ্ছে না, রাষ্ট্র নিজেই নিজের ভেতর থেকে ভেঙে পড়ছে।
প্রথম আলো, ডেইলি স্টার সহ যত সোশ্যাল মিডিয়া আছে তারা খবরদার আমাদের চোখের সামনে যেন তারা না আসে।
গত 17 মাস ধরে চলা সহিংসতা, মব লিঞ্চিং, সংবাদ মাধ্যমে আগুন, সাংস্কৃতিক প্রতিষ্ঠানে হামলা, সংখ্যালঘুদের টার্গেট করা, এই সব কিছুকে যদি কেউ বিচ্ছিন্ন ঘটনা বলে মনে করেন, সে হয় ইচ্ছাকৃতভাবে অন্ধ, নয়তো রাজনৈতিকভাবে অসৎ। এখানে একটি ধারাবাহিকতা আছে। এই ধারাবাহিকতার কেন্দ্রে আছে রাষ্ট্রের কর্তৃত্বের বিলুপ্তি এবং সেই শূন্যতায় মবকে রাজনৈতিক টুল হিসেবে ব্যবহার করার কৌশল, কিংবা রাষ্ট্রের ভেতরে থাকা একাধিক পক্ষের রক্তক্ষয়ী ক্ষমতা দখলের দ্বন্দ্ব এখানে উল্লেখ করার মতো। আপনারা দেখতে পাচ্ছেন যে ইউনূস মূলত ক্ষমতার ট্রেনটি চালাচ্ছেন, কিন্তু তাকে সরিয়ে দীর্ঘদিনের জন্য ক্ষমতা দখল করার জন্য কয়েকটি পক্ষ খুব দ্রুত শক্তিশালী হয়ে উঠেছে। তার মধ্যে ইউটিউব কেন্দ্রিক বিদেশে থাকা পক্ষের মদদে বাংলাদেশের চলমান ক্ষমতার দ্বন্দ্বে আমার দেশ পত্রিকার সম্পাদক মাহমুদুর রহমানের নিবিড় অংশগ্রহণ এবং হাদির লাশকে কেন্দ্র করে তার ক্ষমতার ড্রাইভিং সিটে বসার চেষ্টাটাকে কিন্তু উড়িয়ে দিতে পারবেন না। বরং চলমান সহিংসতায় রাষ্ট্র বনাম রাষ্ট্রের সমান্তরালে থাকা এসব নন স্টেট অ্যাক্টরদের এই দ্বন্দ্ব বাংলাদেশকে কোন স্তরে নিয়ে যাচ্ছে তাও আমাদের আলোচনা আনা দরকার। একটা রাষ্ট্রে মানুষ খুন হয়, সেটা দুর্ভাগ্যজনক, কিন্তু সব রাষ্ট্রেই অপরাধও হয়, সেটাও সত্য। পার্থক্যটা তৈরি হয় যখন রাষ্ট্র কিভাবে সেসব ঘটনার, খুনের, অপরাধের প্রতিক্রিয়া দেখায় তার উপর। বাংলাদেশে এখন যে ভাষায় প্রতিক্রিয়া আসছে যে মাসে দু একটা খুন ছাড়া আইন শৃঙ্খলা তেমন খারাপ না, এই ভাষা আসলে একটা রাষ্ট্রের আত্মসমর্পণের ভাষা। এটা সেই চিকিৎসকের মতো যে বলছে রোগী মোটামুটি সুস্থ কিন্তু হার্টটা বন্ধ। রাষ্ট্র যখন নাগরিকের নিরাপত্তাকে সংখ্যার খেলায় নামিয়ে আনে তখন বোঝা যায় রাষ্ট্র আর নৈতিক কর্তৃত্ব ধরে রাখতে পারছে না, রাষ্ট্র শেষ হয়ে গেছে। সংবাদ মাধ্যমে হামলার ঘটনাগুলো এই ভাঙনের সবচেয়ে বড় স্পষ্ট প্রতীক হিসেবে আপনি ধরতে পারেন। প্রথম আলো আর ডেইলি স্টারের অফিসে আগুন লাগানো শুধু দুইটা ভবনে আগুন লাগানো নয়, এটা ছিল সাংবাদিকতা, প্রশ্ন আর তথ্যের উপর সরাসরি আক্রমণ। নুরুল কবির তার অভিজ্ঞতার কথা বলেছেন বিভিন্ন গণমাধ্যমে এবং সেসব ফেসবুকে ছড়িয়ে পড়েছে। সেটা খুব গুরুত্বপূর্ণ তার বিশ্লেষণটি, কারণ তিনি কোনো আবেগী দর্শক বলে মনে করার কোনো কারণ নেই। তিনি দীর্ঘদিন ধরে এই কাজগুলোই করছেন।
রাষ্ট্রের ভূমিকা ব্যাখ্যা করছেন। তিনি আগুনের ভেতরে ছিলেন, আগুন জ্বালানোর সময় মন্ত্রীদের সঙ্গে কথা বলেছেন, হতে পারে প্রধান উপদেষ্টার সঙ্গে কথা বলেছেন। রাষ্ট্রের প্রতিটি স্তরের প্রতিক্রিয়া তিনি নিজের চোখে দেখেছেন, নিজের কানে শুনেছেন। তার সিদ্ধান্ত সরকারের কোনো না কোনো অংশ অথবা পুরো সরকারই এই ঘটনা ঘটতে দিয়েছে। এটা কোনো ফেসবুক স্ট্যাটাস না, এটা রাষ্ট্রীয় আচরণের বিশ্লেষণ তিনি করেছেন, আপনাদেরকে জানিয়েছেন। যখন আগুন জ্বলছিল তখন আশ্বাস ছিল যে আগুন নেভানো হবে, কিন্তু কার্যকর কোনো নির্দেশ ছিল না, ফায়ার সার্ভিসকে ঢুকতে দেওয়া হয়নি। এর মানে কি? এর মানে আগুন নিভুক বা না নিভুক, ভেতরে মানুষ থাকুক বা না থাকুক, সেটা তখন রাষ্ট্রের অগ্রাধিকার ছিল না। ডেইলি স্টারের এতগুলো সাংবাদিক আটকা পড়েছিলেন ছাদে। ইনভেস্টিগেটিভ জার্নালিস্ট জাইমা রহমান বলছেন তিনি মারা যাচ্ছেন, ধোঁয়ায় শ্বাস নিতে পারছেন না। তখন রাষ্ট্র অ্যাক্ট করেনি। এই জায়গায় এসে রাষ্ট্র আর নিরপেক্ষ থাকেনি, রাষ্ট্র তখন সহিংসতার অংশীদার হয়ে গেছে। একথা আমাদের মানতে হবে। এখানেই রাষ্ট্রের ভেতরে ঢুকে থাকা নন স্টেট অ্যাক্টরের ভূমিকাকে আলোচনায় আনা দরকার। তারা রাষ্ট্রের ভেতর ঢুকে বসে আছে। রজার খলিল সহ প্রধান উপদেষ্টার দপ্তরে তাদের নিয়োজিত এজেন্টরা খুব কৌশলে রাষ্ট্রকে আরো অস্থিতিশীল, মানে নানা ভয়াবহ সংকটে পড়তে দিচ্ছে, কিংবা সংকটে পড়লে সেগুলো জেনেও রাষ্ট্রকে কোনো ব্যবস্থা নিতে দিচ্ছে না। এই কথাটি নুরুল কবির বলেছেন। এবং তাদের স্বার্থ আছে। প্রথম আলো বন্ধ হলে আরেকটি পত্রিকার ব্যবসা বেড়ে যাবে, এটা একটা ছোট স্বার্থ, কিন্তু সবচেয়ে বড় স্বার্থ আসলে ক্ষমতা। একই কৌশল দেখা যাচ্ছে সংস্কৃতির ক্ষেত্রেও। ছায়ানট, উদীচী এগুলো কোনো দলীয় ক্যাডার ভিত্তিক সংগঠন নয়, এগুলো বাংলাদেশের সাংস্কৃতিক স্মৃতি। এগুলোকে ভারতীয় লীগের দালাল, কালচারাল ফ্যাসিস্ট বানিয়ে দেওয়া হচ্ছে। এখানে ভারতীয় আধিপত্যবাদ নিয়ে যে কথা হয়তো বৈধভাবে প্রশ্ন করা যায়, দেশের ভেতরে সাংস্কৃতিক বহুত্ববাদকে ধ্বংস করার অস্ত্র হিসেবে ব্যবহার করতে পারেন সেটা। এটা খুব পুরনো ফ্যাসিস্ট কৌশল। ইতিহাস বলে ফ্যাসিবাদ প্রথমে বই পড়ায়, গান বন্ধ করে, শিল্পীদের শত্রু বানায়, কারণ সংস্কৃতি মানুষকে প্রশ্ন করতে শেখায়, উদার করে, আর প্রশ্ন ফ্যাসিবাদের সবচেয়ে বড় শত্রু। শেখ হাসিনাকে তারা ফ্যাসিস্ট হিসেবে এতদিনেও প্রমাণ করতে ব্যর্থ হয়েছে, কারণ তাদের দমন পীড়ন এতটাই ভয়াবহ হয়ে উঠেছে, তারা এতটাই চ্যাম্পিয়ন হয়ে গিয়েছেন যে মানুষ বলতে শুরু করেছে যে তারা তো আগেই ভালো ছিল। বরং শেখ হাসিনার আমলে রাষ্ট্রের ভেতর এরকম নন স্টেট কোনো অ্যাক্টরকে বাড়তে দেওয়া হয়নি। শেখ হাসিনা শক্তভাবে এই অ্যাক্টরদেরকে দমন করেছিলেন বলেই তাকে এইসব অ্যাক্টররা এখন ফ্যাসিস্ট বলেন। এই রাষ্ট্র বনাম নন স্টেট অ্যাক্টরদের ভয়াবহ রাজনীতির সবচেয়ে বিপজ্জনক দিক হলো তারা বাইনারি তৈরি করে। তুমি হয় আমাদের সঙ্গে, নয় আমাদের শত্রু, মাঝামাঝি কোনো জায়গা নেই, প্রশ্ন করার জায়গা নেই, দ্বিমত পোষণের জায়গা নেই। এই বাইনারি শুধু রাজনৈতিক না, নৈতিকতাও তারা দিয়ে দেয়। প্রকৃত বাংলাদেশ বনাম শত্রু বাংলাদেশ, এই শত্রু তালিকায় ঢুকে যাচ্ছে বা ঢুকিয়ে দেওয়া হয় সাংবাদিক, সাংস্কৃতিক কর্মী, সংখ্যালঘু, বিশ্ববিদ্যালয়ের শিক্ষকদের, এমনকি সাধারণ নাগরিককেও। একবার এই তালিকা তৈরি হয়ে গেলে মবের হাতে সহিংসতা ন্যায্য হয়ে যায় এবং মব দিয়ে তাদের হত্যাকে বৈধ করা যায়, তারা হত্যাযোগ্য হয়ে ওঠেন। হাদির মৃত্যুকে এদের রাজনীতির একটা টার্নিং পয়েন্ট বানানো হয়েছে। জীবিত হাদি ছিল বিতর্কিত, প্রশ্নবিদ্ধ, এমনকি অনেকের কাছে বিরক্তিকর, কিন্তু মৃত হাদিকে তারা বানিয়ে ফেলেছে প্রতীক। প্রতীকের রাজনীতিতে যুক্তি লাগে না, লাগে আবেগ, লাগে শত্রু, লাগে রক্ত। এখানে কেউ আর প্রশ্ন করে না এই মৃত্যু কার স্বার্থে ব্যবহার হচ্ছে, সেই প্রশ্ন কেউ করছে না, বরং সবাই নিজের নিজের রাজনৈতিক প্রজেক্টে এই লাশকে বসিয়ে দিয়ে তারা তাদের ভবিষ্যৎ হাসিল করে নিচ্ছে। ক্ষমতায় যাওয়ার পথ হিসেবে হাদির লাশকে মাহমুদুর রহমান এবং তার সাকরেতরা যেভাবে ব্যবহার করেছেন, তার এটা একটা ক্লাসিক এক্সাম্পল। এখানেই রাষ্ট্রের সবচেয়ে বড় ব্যর্থতা স্পষ্ট হয়, ট্রানজিশনাল জাস্টিস যাকে বলতে পারি আমরা। বাংলাদেশের সাধারণ মানুষকে প্রতিশোধ পরায়ণ করে তোলার চেষ্টা হয়েছে, যা এদেশের মানুষ নয়।
দেশের নরম মাটির মতোই মানুষ নরম ছিল, কিন্তু তাদেরকে ধীরে ধীরে নয়, সেই 2013 সাল থেকেই আফগানিস্তানের কঠিন মাটির মতো কঠোর করে তোলার জন্য হাদির হত্যাকাণ্ডকেও খুব প্ল্যান করে কাজে লাগানো হয়েছে।
করতে হবে পিনাকি ভট্টাচার্য নেতৃত্বে এবং ইলিয়াস কনক সরোয়ার এই ধরনের সাহসী লোকদের নেতৃত্বে আমরা বিপ্লবী সরকার, আমরা শপথ বাক্য পাঠ করবো শহীদ মিনারের সামনে।
দেশের মানুষ প্রতিশোধ চায়নি, মানুষ চেয়েছে হয়তো দৃশ্যমান বিচার, একটা রোডম্যাপ, একটা টাইম লাইন, কিন্তু হয়নি সেটা। বরং এই বিচারহীনতার সংস্কৃতির ভেতরে উগ্র রাজনীতি ঢুকিয়ে দেওয়া হয়েছে। এখন নন স্টেট অ্যাক্টরদের দিয়ে করানো মবগুলো ধ্বংস চাইছে। তারা জাস্টিসের ভাষায় নিজেরাই কথা বলছে, নিজেরাই আইন তুলে নিচ্ছে হাতে। তারা বলছে রাষ্ট্র বিচার দেয়নি, আমরা করব। এই জায়গায় সাধারণ মানুষ বিভ্রান্ত, কারণ জাস্টিসের আকাঙ্ক্ষা হয়তো বাস্তব, কিন্তু সেই আকাঙ্ক্ষাকে হাইজ্যাক করে মবকে ব্যবহার করা হচ্ছে রাষ্ট্র ভাঙার কাজে। ইউনূস এখানে পুতুল হিসাবে বসে আছেন। তাকে ক্ষমতার কেন্দ্রে রেখে অনেকগুলো পক্ষ এখন ক্ষমতা দখলের রোডম্যাপগুলোকে আরো বাস্তবায়ন করার জন্য নানা ধরনের কৌশল নিয়ে কাজ করছে। এখানে ইউনূসের অযোগ্যতার ভূমিকাকে আপনাদের আমলে নিতেই হবে। একটা সরকার গণ অভ্যুত্থানের নামে ভয়াবহ সন্ত্রাস ঘটিয়ে রাষ্ট্র পরিচালনার দখল নিয়েছে। তারা সবচেয়ে মৌলিক কাজটাই করতে পারেনি, নিরাপত্তা নিশ্চিত করা, জনমনে আস্থা ফেরানো, এগুলো পারার কথাও তাদের নয়। তারা সংস্কারের নামে সময় নিয়েছে, কিন্তু সংস্কার কোথায়, কিভাবে, কাদের জন্য কেউ জানে না। ফলাফল হলো রাষ্ট্র চলছে আমলাতান্ত্রিক ইনার্শিয়ায়, আর রাজনীতিকে আবারও নিয়ে আসা হয়েছে রাস্তায়। ইউনূসের এই ব্যর্থতার আন্তর্জাতিক প্রভাব যে কত বড় সেটা যদি বুঝতেন কেউ। শেখ হাসিনার পতনের পর এই বিনিয়োগকারীরা জাস্ট বাংলাদেশ বিষয়ে আগ্রহ হারিয়ে ফেলেছে, কারণ তারা দেখছে মব সন্ত্রাস, জঙ্গিবাদের উত্থান, কালচারাল ফ্যাসিজমের স্বাভাবিকীকরণ। এই পরিবেশে কোনো বড় প্রযুক্তি বা উৎপাদন বিনিয়োগ আসবে না, আসার কথা নয়। নাইক, এডিডাস, মানে এনভিডিয়ার মতো আন্তর্জাতিক কোম্পানিগুলো বাংলাদেশে কখনোই আর আসবে না। এখানে আইন, নিরাপত্তা, সামাজিক স্থিতিশীলতা কিছুই তো নেই, কেন আসবে বলুন? বিনিয়োগ শুধু কি ট্যাক্স আর মজুরি দেখবে, নাকি মানে কম পয়সার শুধু শ্রমিক দেখবে? বিনিয়োগ আসলে ভবিষ্যৎ দেখবে, কতটা নিশ্চিত তাদের বিনিয়োগ। বাংলাদেশ আফগানিস্তান হবে কিনা সেই প্রশ্ন নিয়ে আরেকদিন আলোচনা করবো, ইতিমধ্যে বহুবার বলেছি। আফগানিস্তান একটা নির্দিষ্ট রাজনৈতিক কেস, বাংলাদেশের ঝুঁকি কিন্তু বহুবিধ। বাংলাদেশে আফগানিস্তানের মতো বিভিন্ন পকেট সংগঠন ও নেতৃত্ব দেখা যাচ্ছে, যারা নিজেদের ক্ষমতাকে নিরঙ্কুশ করতে একে অন্যের রক্তের পিয়াসী হয়ে উঠছে। রুয়ান্ডা বা সোমালিয়ার মতো দীর্ঘস্থায়ী ভ্রাতৃঘাতী সহিংসতার ঝুঁকি তৈরি হয়েছে বাংলাদেশে এদেরকে কেন্দ্র করে। এই ধরনের রাষ্ট্রে কোনো টেক ইকোসিস্টেম বা বিনিয়োগ কাঠামো গড়ে ওঠে না, গড়ে ওঠে মব, মিলিশিয়া, ভয় আর মেধা পলায়ন। ইউনূস মব দিয়ে আওয়ামী লীগকে নিশ্চিহ্ন করতে গিয়ে এসব দৈত্যকে বোতলে থেকে বের করে এনেছেন, যাদেরকে শেখ হাসিনা বন্দী করেছিলেন, আর এখন তারাই নেতৃত্ব নিয়ে ইউনূসের ক্ষমতাকে কেড়ে নিতে উদ্যত। অনেকেই এখন বলছেন যে নির্বাচন বাদ দিয়ে কে হবে নতুন সরকারের বা একটি অনির্বাচিত দীর্ঘস্থায়ী সরকারের প্রেসিডেন্ট। এই দ্বন্দ্বই দিন দিন বাংলাদেশকে আরো রক্তক্ষয়ী এবং সংঘাতের দিকে নিয়ে যাচ্ছে। আপনারা ইতিমধ্যেই শুনেছেন যে এই নির্বাচন দিয়ে আমরা কি করব। এটা কে বলেছেন? এটা বলেছেন মাহমুদুর রহমান। সুতরাং তিনি নির্বাচন চাইছেন না, নির্বাচন ঠেকানোর তিনি একটি পক্ষ। সরকার কি কোনো ব্যবস্থা নিয়েছে তার বিরুদ্ধে? নেয়নি।
বাংলাদেশ নিয়ে কার কেমন আশা আমি জানি না, কিন্তু আমার সঙ্গে অনেকেই হয়তো একমত হবেন যে বাংলাদেশে চলমান একাধিক পক্ষের এই রক্তক্ষয়ী দ্বন্দ্ব যে কোনো মুহূর্তে আরো ভয়াবহ হয়ে উঠবে, তাতে আমার কোনো সন্দেহ নেই। বাংলাদেশকে পরাজিত করতে, ব্যর্থ করতে, আফগানিস্তান বানাতে এদের মানে নাম আপনারা হয়তো পরে নেবেন, পরে বলবেন, আমি একটু আগেই জানিয়ে দিলাম আপনাদের।
প্রিয় দর্শক, আমি আশা করছি সবগুলো ভিডিওই আপনি মনোযোগ সহকারে দেখেছেন। সেই সাথে দর্শক, এই ভিডিওগুলো সম্পর্কিত যদি কোনো তথ্য বা মতামত থাকে তাহলে তো অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিন। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। নিউজটি শেষ করছি এখানেই, ফিরছে আগামী ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে। আল্লাহ হাফেজ।